খরগোশের বুদ্ধি। এক জঙ্গলে থাকত একটি ছোট খরগোশ। সে ছিল খুবই চঞ্চল কিন্তু বুদ্ধিমান। প্রতিদিন সে জঙ্গলে ঘুরে বেড়াত, নানা রকম ফল খেত আর পাখিদের সঙ্গে খেলা করত। একদিন খরগোশ জঙ্গলের ভেতর ঘুরতে ঘুরতে দেখতে পেল একটা সিংহ তার শিকার খুঁজছে। সিংহ অনেক দিন কিছু খেতে পায়নি, তাই সে খুব ক্ষুধার্ত ছিল। হঠাৎ সিংহ খরগোশটিকে দেখতে পেল এবং গর্জন করে বলল, এই খরগোশ, তুই আমার আজকের খাবার হবে। খরগোশ ভয় পেল, নিজেকে সামলে নিল। সে ভাবল, ভয় পেলে তো আর বাঁচা যাবে না। তাই সে বলল, রাজা, আমি তো আপনার রাজ্যের নাগরিক। আপনি যদি আমাকে খান তবে আপনার রাজত্বে শান্তি থাকবে না। আসল কথা হলো, আমি তো আসছিলাম আপনার জন্য এক বড় খবর নিয়ে। সিংহ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি খবর? খরগোশ বলল, আরেকটা সিংহ এসেছে এই জঙ্গলে। সে নিজেকে এই জঙ্গলের রাজা বলছে। আমি তো তার মুখে আপনার অপমান শুনে খুব রাগ করেছি, তাই ভাবলাম আপনাকে আগে খবর দিই। সিংহ খুব রেগে গেল। সে বলল, তাকে এখনই আমার কাছে নিয়ে চল। খরগোশ সিংহকে নিয়ে একটা পুরনো কুয়োর কাছে গেল। কুয়োর মধ্যে তাকিয়ে বলল, এই কুয়োর ভেতরেই আছে সেই মিথ্যে সিংহ। সিংহ কুয়োর মধ্যে তাকিয়ে দেখল নিজের প্রতিবিম্ব, কিন্তু সে ভেবেছিল ওটাই সেই অপর সিংহ। রেগে সে কুয়োর ভেতর ঝাঁপ দিয়ে পড়ে গেল আর খরগোশ দৌড়ে পালিয়ে গেল। তখন থেকে জঙ্গলের সব পশু খরগোশকে বুদ্ধিমান খরগোশ বলে ডাক। শিক্ষা: বিপদে পড়লেও মাথা ঠান্ডা রাখলে অনেক বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।